নাম রেখেছি কোমল গান্ধার কাব্যগ্রন্থটি রচয়িতাকে? ছেচল্লিশতম বিসিএস আসছে। সো নাম রেখেছি কোমল গান্ধার কাব্যগ্রন্থটি রচয়িতা বিষ্ণু দে। তুমি শুধু পঁচিশে বৈশাখ কাব্যটি কে লিখেছেন? তুমি শুধু পঁচিশে বৈশাখ কাব্যটি লিখেছেন বিষ্ণু দে। সর্বদা হু হু করে মন, বিশ্ব যেন মরুর মতন কোন কবির লেখা? এটি বিষ্ণুদের লেখা। রবীন্দ্র উত্তর যুগের অন্যতম প্রধান আধুনিক কবি যিনি রবীন্দ্রনাথের ব্যক্তিগত সচিব ছিলেন তিনি কে? রবীন্দ্রনাথের ব্যক্তিগত সচিব ছিলেন অমিয় চক্রবর্তী। বাংলাদেশ কবিতাটির রচয়িতা কে? বাংলাদেশ কবিতাটির রচয়িতা অমিয় চক্রবর্তী। রূপসী বাংলার কবি কে? রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশের জন্মস্থান কোথায়? জীবনানন্দ দাশের জন্মস্থান বরিশাল জেলায়। জীবনানন্দ দাশ কত সালে জন্মগ্রহণ করেন? জন্মগ্রহণ করেন আঠারোশো নিরানব্বই সালে। কাজী নজরুল ইসলামের জন্ম আঠারোশো নিরানব্বই সালে। আর একজন কবিও এই একই বছরে জন্মগ্রহণ করেন, তিনি কে? তিনি জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশকে কোন সময়ের কবি বলা হয়? তাকে আধুনিক কবি বলা হয়। নির্জনতম কবি বলে পরিচিত কে? নির্জনতম কবি বলা হয় জীবনানন্দ দাশকে। কখনো উপন্যাস লেখেননি কোন লেখক? তেইশতম বিসিএসে আসছে। সো কখনো উপন্যাস লেখেননি সুধীন্দ্রনাথ দত্ত। তন্নি কাব্যের কবি কে? এই তন্নি কাব্যের লেখক ছিলেন সুধীন্দ্রনাথ দত্ত। বাংলা সাহিত্যে ক্লাসিক কবি কার উপাধি? বাংলা সাহিত্যে ক্লাসিক কবি বলা হয় সুধীন্দ্রনাথ দত্তকে। সুধীন্দ্রনাথ দত্তের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? চারটি অপশনের ভিতরে অ্যান্সারটি হবে তন্নি তার প্রথম কাব্যগ্রন্থ। কোন দুজন ত্রিশের দশকের লেখক? এখানে চারটি অপশন দেখতে পাচ্ছেন, অর্থাৎ ত্রিশ শতকের কবি সুধীন্দ্রনাথ দত্ত ও বুদ্ধদেব বসু। বুদ্ধদেব বসুর প্রথম কাব্যগ্রন্থ কোনটি? প্রথম কাব্যগ্রন্থ ছিল মর্মবাণী। কল্লোল পত্রিকা কত সালে প্রকাশিত হয়?
কল্লোল পত্রিকা প্রকাশিত হয় উনিশশো তেইশ সালে। তিথিডোর গ্রন্থের রচয়িতা কে? তিথিডোর গ্রন্থের রচয়িতা বুদ্ধদেব বসু। দ্রৌপদীর শাড়ি কাব্যটির রচয়িতা কে? দ্রৌপদীর শাড়ি কাব্যগ্রন্থটির রচয়িতা বুদ্ধদেব বসু। হঠাৎ আলোর ঝলকানি কোন জাতীয় রচনা? এটি বুদ্ধদেব বসুর একটি প্রবন্ধ গ্রন্থ। তপস্বী ও তরঙ্গিনী নাটকটির রচয়িতা কে? তপস্বী ও তরঙ্গিনী নাটকটির রচয়িতা বুদ্ধদেব বসু। বুদ্ধদেব বসু কোন দশকের কবি হিসেবে খ্যাত? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটা হবে বুদ্ধদেব বসু ত্রিশ দশকের বা ত্রিশ শতকের কবি ছিলেন। কোন কবি পঞ্চ পাণ্ডবদের একজন ছিলেন? চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো পঞ্চ পাণ্ডবদের একজন ছিলেন বুদ্ধদেব বসু। বুদ্ধদেব বসু কোন পত্রিকার সম্পাদক ছিলেন? তিনি প্রগতি ও কবিতা পত্রিকার সম্পাদক ছিলেন। অ্যান্সারটা হবে ঘ, ক এবং খ উভয়ই অ্যান্সারটি হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে থাকার সময় বুদ্ধদেব বসু যে পত্রিকার সম্পাদনা করতেন তার নাম কি ছিল? তার নাম ছিল বাসন্তিকা। জীবনানন্দ দাশকে নির্জনতার কবি বলে আখ্যায়িত করেন কে? উনচল্লিশতম বিসিএস আসছে। জীবনানন্দ দাশকে নির্জনতার কবি বলে আখ্যায়িত করেছেন বুদ্ধদেব বসু। ত্রিশের দশকের সবচেয়ে তথাকথিত কোন গণবিচ্ছিন্ন কবি এখন বেশ জনপ্রিয়? এখন বেশ জনপ্রিয় জীবনানন্দ দাশ। ইংরেজি ভাষায় জীবনানন্দ দাশের উপর গ্রন্থ লিখেছেন কে? একচল্লিশতম বিসিএস আসছে, অর্থাৎ তার উপরে বই লিখেছেন ক্লিন্টন বি সিলি। বাংলা সাহিত্যের কোন কবি কলকাতায় ট্রাম দুর্ঘটনায় প্রাণ হারান? ট্রাম দুর্ঘটনায় মারা যান কবি জীবনানন্দ দাশ। মানুষের মৃত্যু হলে তবুও মানব থেকে যায়, কে রচনা করেন এই কাব্যাংশ? তেতাল্লিশতম বিসিএস আসছে। মানুষের মৃত্যু হলে তবুও মানব থেকে যায় এই বিখ্যাত কাব্যাংশের রচয়িতা কবি জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশ প্রধানত ছিলেন একজন প্রকৃতির কবি। কার কবিতাকে চিত্ররূপময় বলা হয়েছে?
চিত্র রূপময় বলা হয়েছে জীবনানন্দ দাশের কবিতাকে। জীবনানন্দ দাশ বাংলাদেশকে কিসের দেশ বলেছেন? বাংলাদেশকে নবান্নের দেশ বলেছেন। জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থের নাম ঝরা পালক। রূপসী বাংলা কে রচনা করেন? রূপসী বাংলা রচনা করেন কবি জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্যগ্রন্থ কিসের পরিচায়ক? চারটি অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটা হবে স্বদেশ প্রীতি ও নিসর্গময়তার প্রতীক বা পরিচায়ক। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, এই লাইনটি কোন কবির কবিতায় পাওয়া যায়? এই লাইনটি জীবনানন্দ দাশের কবিতায় পাওয়া যায়। বনলতা সেন কবিতাটি রচনা করেন কে? বনলতা সেন কবিতাটি রচনা করেন কবি জীবনানন্দ দাশ। বাংলা সাহিত্যের একজন আধুনিক কবি উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে এডগার অ্যালেন পোর বিরচিত টু হেলেন কবিতা থেকে নিম্নের কোন কবিতাটি রচনা করেন? রচনা করেন বনলতা সেন কবিতাটি। সাতটি তারার তিমির কাব্যটি কার লেখা? সাতটি তারার তিমির কাব্যটি লিখেছেন কবি জীবনানন্দ দাশ। মহাপৃথিবী কাব্যগ্রন্থ কার লেখা? মহাপৃথিবী কাব্যগ্রন্থের রচয়িতা কবি জীবনানন্দ দাশ। কোনটি জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো ঝরাপালক, রূপসী বাংলা, ধূসর পাণ্ডুলিপি জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ, কিন্তু বলাকা রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ। অ্যান্সারটা হবে বলাকা। কে হায় হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে কবিতাংশটি কোন কবির রচনা? এটি কবি জীবনানন্দ দাশের রচনা। ধানসিঁড়ি নদী কোথায় অবস্থিত? ধানসিঁড়ি নদী বরিশালে অবস্থিত। কোন কাব্যটি জীবনানন্দ দাশের রচনা নয়? জীবনানন্দ দাশের রচনা নয় উত্তর ফাল্গুনী। পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন, এখানে এই নীড় শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? চারটি অপশন দেখতে পাচ্ছেন, নান্দনিক, রহস্যময়, আশ্রয়, পাখির বাসা। তো এখানে এই নীড় শব্দটি ব্যবহৃত হয়েছে নান্দনিক অর্থে।
জীবনানন্দ দাশের একটি বিখ্যাত কবিতার নাম। চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো জীবনানন্দ দাশের একটি বিখ্যাত কবিতা হচ্ছে বনলতা সেন। আবার আসিব ফিরে কবিতাটি জীবনানন্দ দাশের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? আবার আসিব ফিরে কবিতাটি বনলতা সেন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। শৃঙ্খল সমুদ্র থেকে নিশীথের অন্ধকার মালয় সাগরে কে ঘুরেছেন? ঘুরেছেন জীবনানন্দ দাশ। সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকার মালয় সাগরে সেখানেও ছিলাম আমি, এটি কোন কবিতার অংশ বিশেষ? এটি বনলতা সেন কবিতার অংশ বিশেষ। নিচের কোন গ্রন্থটি উপন্যাস নয়? চুয়াল্লিশ এবং ছত্রিশতম বিশেষে আসছে। সো উপন্যাস নয়, কবিতার কথা। কোনটি কাব্যগ্রন্থ? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো কয়েকটি কবিতা একটি কাব্যগ্রন্থ। জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ কোনটি? আঠাশতম বিশেষে আসছে। সো জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ হচ্ছে কবিতার কথা। জীবনানন্দ দাশের রচিত কাব্যগ্রন্থ কোনটি? তার রচিত কাব্যগ্রন্থ হচ্ছে ধূসর পাণ্ডুলিপি। ধূসর পাণ্ডুলিপি কাব্যগ্রন্থের রচয়িতাকে? ধূসর পাণ্ডুলিপি কাব্যগ্রন্থের রচয়িতা কবি জীবনানন্দ দাশ। সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে, এই কবিতা অংশটি কার লেখা? এই বিখ্যাত লাইনটি কবি জীবনানন্দ দাশের রচনা। বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর, কার লেখা? এটি কবি জীবনানন্দ দাশের লেখা। জীবনানন্দ দাশের রচিত কাব্যগ্রন্থ কোনটি? জীবনানন্দ দাশের রচিত কাব্যগ্রন্থ হচ্ছে মহাপৃথিবী। বাংলার মুখ কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? বাংলার মুখ কবিতাটি রূপসী বাংলা কাব্যের অন্তর্গত। কোন দুটি জীবনানন্দ দাশ রচিত কাব্যগ্রন্থ? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো জীবনানন্দ দাশের রচিত কাব্যগ্রন্থ হচ্ছে বেলা অবেলা, কালবেলা ও ধূসর পাণ্ডুলিপি। সুরঞ্জনা ওইখানে যেও না কো তুমি, কোন কবি একথা বলেছিলেন? একথা বলেছিলেন কবি জীবনানন্দ দাশ। কোনটি জীবনানন্দ দাশের কাব্য নয়?
জীবনানন্দ দাশের কাব্য নয় বেলা শেষের গান। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা নামে কার লেখা? এটি কবি জীবনানন্দ দাশের রচনা। বাংলা সাহিত্যের ইতিহাসে কবিতা সংক্রান্ত প্রথম পত্রিকা কোনটি? বাংলা সাহিত্যের ইতিহাসে কবিতা সংক্রান্ত প্রথম পত্রিকা হচ্ছে কবিতা। কোনটি জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ নয় নিজ বাসভূমি, এটি শামসুর রহমানের একটি কাব্যগ্রন্থ। কবিতার কথা কার প্রবন্ধ গ্রন্থ? জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ। মাল্যদান উপন্যাসের রচয়িতাকে? মাল্যদান উপন্যাসের রচয়িতা কবি জীবনানন্দ দাশ। ধূসরতার কবি নামে কে পরিচিত? ধূসরতার কবি নামে পরিচিত কবি জীবনানন্দ দাশ। কালপুরুষ কোন লেখকের ছদ্মনাম? কালপুরুষ কবি জীবনানন্দ দাশের ছদ্মনাম।